শফিউল্লাহ জাল মারার জন্য তৈরি হয়েছে, দেখুন জাল মারছে পুকুরে। মারো। হ্যাঁ, বেশ ভালোই সরেছে জাল। কি মাছ ওঠে এটা হলো দেখার বিষয়। টানো আস্তে আস্তে। জাল তো ডুবে নাই না, পানি মনে হয় অনেক কমে গেছে।
হ্যাঁ,
জালটা ডুবতে অনেক সময় লাগছে, পানি দিতে হইব, না তো মাছ টিকবো না একটাও।
পানি
মাছ তো মনে হয় অনেক পড়ছে দেখা যায় না।
বাপে মনে বুঝে।
আস্তে আস্তে জাল টানো।
পানি তো নাই, পানি নাই গো।
আমি আপনাদেরকে গত একটা ভিডিওতে বলেছিলাম যে এই পুকুরের মাছ সব সাদা, এখন মাছ দেখলে বুঝতে পারবেন সব মাছ ইলিশ মাছের মতো দেখতে। আমরা আরো কাছে যাই, দেখা যাচ্ছে যে অনেক মাছ উঠছে। ও যেটা বলছিলাম, এই আস্তে তুললা, উপরে উঠো, উপরে উঠো, একবার উপরে উঠতে। এই যে দেখেন, আমি আপনাদেরকে বলছিলাম না যে সিলভার মাছ আর ইলিশ মাছের মধ্যে কোনো পার্থক্য নাই। এই যে দেখেন, মনে হয় না যে ইলিশ মাছ। চলেন আপনাদেরকে উপরে নিয়ে দেখাই।
উপর আন্নি মুখিতাম।